আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বাংলাদেশের ইতিহাসে একটি যুগ সন্ধিক্ষণে বাংলাদেশের মানুষ যখন মুক্তির স্বপ্ন দেখতেছে, সেই মুহূর্তে শহীদ আবু সাইদের যে মাটিতে শহীদ আবু সাইদ শুয়ে আছে, আমাদের সকলের প্রিয় শহীদ আবু সাইদ যে মাটিতে শুয়ে আছে, সেই পীরগঞ্জে ছাত্র জনতা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন পীরগঞ্জের কৃতি সন্তান, যার হাত ধরে পীরগঞ্জ আগামী দিনের সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ, আমাদের সকলের প্রিয় মাওলানা নুরুল আমিন ভাই। এই প্রোগ্রামে আরো উপস্থিত রয়েছেন দুইজন গুরুত্বপূর্ণ অতিথি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক আমাদের সকলের প্রিয় নাইম তাজওয়ার ভাই, তার বাসা হলো নীলফামারী। আরেকজন উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ব্যবসায়ী শিক্ষা সম্পাদক, আমাদের সকলের প্রিয়, তার বাসাও এই রংপুরে, আমাদের সকলের প্রিয় আজান দিচ্ছে, আমরা একটু আজান পরেই শেষ করব, শুরু করবো ইনশাআল্লাহ। ব্যবসায়ী শিক্ষা সম্পাদক আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশে যে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়েছে জুলাই বিপ্লবের পরে, সেই নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে প্যানেলে নির্বাচন করে বিপুল ভোটের ব্যবধানে যে ভাইটি বিজয়ী হয়েছিল, আপনাদেরই কৃতি সন্তান মাজহারুল ইসলাম। আরো উপস্থিত রয়েছেন স্থানীয় এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এবং প্রিয় ছাত্র জনতা। আমরা আসলে একটা সুন্দর বাংলাদেশই চাইছিলাম। বিগত ষোলো বছরে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জীবন দিতে হয়েছে কারাগারে। এছাড়া অসংখ্য নেতৃবৃন্দকে শহীদ হতে হয়েছে, অসংখ্য মানুষ বিভিন্ন সময়ে জীবন দিয়েছেন। আমাদের জেল হয়েছে, মামলা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, শহীদ হয়েছে, কিন্তু আমরা রাজপথ ছেড়ে চলে যাইনি। আমরা জুলাই বিপ্লবের পরে ভাবছিলাম, জুলাই বিপ্লবে আমরা যখন এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে যাই, মাঝার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছে, এই পীরগঞ্জের আরো অসংখ্য শিক্ষার্থীকে আমি চিনি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। দেখেন কারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায়, অধিকাংশ চান্স পায় হলো গ্রাম থেকে, শহরের কিছু চান্স পায়, আর অধিকাংশ গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে চান্স পায়।
এই শিক্ষার্থীদের একটা বড় জায়গা হচ্ছে সবাই চাকরি বাকরির পরীক্ষা দিয়ে একটা ভালো চাকরি পাবে, কিন্তু ওরা আমাদের চাকরির অধিকারকেও ক্ষুণ্ণ করেছিল। অবিচারের নামে আমাদের উপরে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা চাপাই দিছিল। আমাদের শিক্ষার্থীরা যখন এটার বিরুদ্ধে প্রতিবাদ জানানো শুরু করলো, তখন আমাদেরকে নানাভাবে থামায় দেওয়ার চেষ্টা করা হলো।
না, ভয়েসটা নিয়ে আমি বিরক্ত ছিলাম।
রংপুরের কৃতি সন্তান, এই পীরগঞ্জের কৃতি সন্তান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদ বাংলাদেশের ছাত্র সমাজের সামনে বুক হাত উঁচু করে বুলেটের সামনে দাঁড়িয়ে গেল।
এখন চিল খেললে এখানে এনা ইকো হচ্ছে না। আর আমারও ওইরকম ওই যে এনটিভি যেটা না, ওটা তো পঁয়ত্রিশশো টাকা। কাজের না, আমরা কিনবো পয়সা দিয়ে পারবো।
তারা ভেবেছিল এক আবু সাইদকে হত্যা করে আমাদের আন্দোলনকে শেষ করে দিবে।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
আবু সাইদ হত্যা করে আমাদের আন্দোলন শেষ করতে পারছিল? এক আবু সাইদ মারা গিয়েছে, লক্ষ আবু সাইদ রাস্তায় নেমে এসেছিল। আমরা কেউ পড়ার টেবিলে ফিরে যাই না, আমরা বলছি আমার ভাইয়ের খুনের বিচার হবে, এরপরে আমরা রাজপথ ছাড়বো। আপনারা দেখেছেন পাঁচই আগস্টে বাংলাদেশে একটা অভূতপূর্ব বিপ্লব সূচিত হয়, যে বিপ্লবে জনগণ ভাবছিল এবার মনে হয় বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত হবে। আমরা দেখলাম যে বাংলাদেশ নিয়ে ইন্টারন্যাশনাল পত্রিকায় লেখালেখি শুরু হইল যে এক মাস থানায় পুলিশ ছিল, রাস্তাঘাটে ট্রাফিক ছিল, আমাদের ছেলেরা আমাদের মেয়েরা ঢাকা সহ বিভিন্ন জায়গায় রাস্তাঘাট পাহারা দিচ্ছিল। আমাদের মাদ্রাসার ছেলেরা যায় মন্দির পাহারা দিল, কেউ যাতে মন্দিরেও হামলা করতে না পারে। এরকম একটা দেশই তো আমরা চাইছিলাম, কিন্তু অচিরেই আমাদের স্বপ্ন ভঙ্গ হইল। আগে যেমন হাট বাজারে চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম ছিল, কয়েকদিনের মধ্যে গ্রাম থেকে শহর, নগর থেকে বন্দর, সবগুলো হাট বাজার সবগুলো থেকে চাঁদাবাজি শুরু হয়ে গেল। প্রত্যেকটা দোকানে যান, সব জায়গায় চাঁদাবাজি। আমরা কি এই বাংলাদেশ চাইছিলাম? শুধু কি চাঁদাবাজি? একের পর এক চাঁদাবাজির কারণে খুন পর্যন্ত শুরু হয়ে গেল। এখন পর্যন্ত দুইশো একত্রিশ জন মানুষ এদের লড়াইয়ের মধ্যে শহীদ হয়ে গিয়েছে, তারা মারা গিয়েছে। এরপরে আবার একানব্বই শতাংশ সহিংসতার সাথে একটি দল জড়িত। ভাবা যায়? আমরা তো এই বাংলাদেশ আসলে চাই নাই। আমাদের শহীদ আবু সাইদ সহ অসংখ্য শহীদের জীবনের কি কোনো মূল্য নাই? আমরা কি ওই আগের বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য আমাদের ভাইরা জীবন দিয়েছিল? এই ছাত্র জনতার জীবনের কি কোনো মূল্য নাই? আমরা দেখলাম, আমরা যখন একটি সুন্দর বাংলাদেশ চাইছিলাম, এই মুহূর্তে ছাত্ররা অলরেডি তাদের চিন্তার পরিবর্তন করে দিয়েছে।
ড্রোনের ফটোগুলো পাঠা দিচ্ছি। হ্যাঁ, ওই গ্রুপে, ওই গ্রুপে
আপনারা দেখেছেন না, ডাকসু সহ সবগুলো ছাত্র সংসদ নির্বাচনে সবাই ইসলামী ছাত্র শিবির সহ অন্য প্যানেলগুলোকে বিজয়ী দান করলো, শিক্ষার্থীরা বিপুল ভোটে বিজয়ী করলো।
আজহার ভাইয়ের গ্রুপে ছবি তুলেছেন আপনি? আজহার ভাই
দেখেন, শিক্ষার্থীরা শুধু কি ভোটে বিজয় দান করছে?
ডাকসুর যে ভিপি ক্যান্ডিডেট সে যে ভোট পাইছে ছাত্রদলের, আমাদের যে ভিপি ক্যান্ডিডেট সে তার তিন গুণ বেশি ভোট পাইছে। কারণ শিক্ষার্থীরা তো চালাক, সবার হাতে স্মার্টফোন আছে, আছে না? সবাই জানে কোনটা সত্য কোনটা মিথ্যা, কে ভালো করবে আর কে আগের মতো চালাবে, এগুলো সবাই বুঝে গেছে। এইটা যখন হয়েছে, শুধু কি একটা বিশ্ববিদ্যালয়, একে একে পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গণতান্ত্রিকভাবে পাঁচটি নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরকে বিপুল ভোটে বিজয় দান করেছে। দেখেন, এখন তারা মনে হয় এই ছাত্র সংসদ থেকে শিক্ষা গ্রহণ করে নাই। শিক্ষা গ্রহণ যদি করত, ছাত্ররা কি জন্য শিবিরকে ভোট দিছিল? তারা বুঝছে যে অন্য কেউ যদি আসে আগের মতোই ক্যাম্পাস চালাবে। এখন অলরেডি দেশের মানুষ বুঝে গেছে অন্য দল যদি ক্ষমতায় আসে আগের মতোই দেশ চালাবে, জনগণও বুঝে গেছে।